নমস্কার, প্রাথমিক শিক্ষক নিয়োগ 2025 নিয়ে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। যে ফর্ম ফিল আপ হলো 2025-এর প্রাইমারি রিক্রুটমেন্টে, সেখানে প্রায় 57,000 মতো ক্যান্ডিডেট অ্যাপ্লিকেশন করেছিলেন এবং সেখানে কতজন NIOS DL candidate ছিলেন। তো 2022-এর যারা পাস করেছিলেন 2022 টেটে, সেটা দেখতে পাচ্ছেন যে NIOS candidate ছিলেন 5421 জন। ওই 5421 জন কিন্তু শুধুমাত্র 2022 tet pass করেছেন এবং এর আগে অর্থাৎ 2017 এবং তার আগের যে টেট পাস যে NIOS ডিলের সংখ্যা প্রায় 3500। তো টোটাল যে নাম্বারটা দাঁড়ালো সেটা হলো 9000। তো 9000 ক্যান্ডিডেট যারা এই 2025-এর রিক্রুটমেন্টে যারা ফর্ম ফিল আপ করেছেন, সেই প্রার্থী সংখ্যা হলো 9000 NIOS D.El.Ed। অর্থাৎ NIOS থেকে ডিএলএড করে টেট পাসের সংখ্যা প্রায় 9000। 2022 টেটের 5421 আর আগের টেটের যে 17, 14 এইসব নিয়ে আরও প্রায় 3500 মতো ক্যান্ডিডেট আছে যারা ওই 57,000-এর মধ্যে যারা ফর্ম ফিল আপ করেছিলেন এবং সেই সংখ্যাটা যেটা বললাম NIOS D.El.Ed সংখ্যাটা প্রায় 9000 সংখ্যাটা দাঁড়াবে। আর যে দেখতে পাচ্ছেন 2022-এ শুধুমাত্র রেগুলার ডিএলএড যারা করেছেন সেই সংখ্যাটা 52,149 এবং এই 52,149-এর মধ্যে কিন্তু সমস্ত টেট পাস প্রার্থীরা কিন্তু আছে। ম্যাক্সিমাম 2017 টেট পাস 2022-এ পাস করেছে এবং তার সঙ্গে সঙ্গে 2014 টেট পাসরাও কিন্তু 2022-এ পাস করেছিল এবং তারা ইন সার্ভিস। তো এই ধরনের ক্যান্ডিডেট কিন্তু অনেক আছে। আর বিএড ক্যান্ডিডেট পাস করেছিল 91,717। তো যেটা মূল যে বক্তব্য যে NIOS D.El.Ed কত ক্যান্ডিডেট 2025-এর প্রাইমারি রিক্রুটমেন্টে ফর্ম ফিল আপ করেছেন। তো 57,000 যে টোটাল ফর্ম ফিল আপ হয়েছিল তার মধ্যে প্রায় 9000 ক্যান্ডিডেট এমন আছেন যারা NIOS থেকে ডিএলএড করে তারা ফর্ম ফিল আপ করেছেন। অনেকের প্রশ্ন ছিল এটা কত NIOS candidate হবে 2025-এর রিক্রুটমেন্টে। তো এটাই কিন্তু সঠিক খবর।